জয় দেবীর ধ্যান করো, <clears throat> বলো ওম জয় জয় দেবী।
তো বন্ধুরা, কাজের থেকে বাড়ি যাওয়ার পথে, how you doing? Good. স্যামসে চলে এসেছি। স্যামসে সবসময় আসি তো, অনেকে চেনে, এখানে কাজ করে আর কি। তো আপনাদেরকে অনেকবার দেখিয়েছি কাজের থেকে বাড়ি যাওয়ার সময় স্যামসে আসি। তো আজকের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যাওয়া আসার বিষয় হচ্ছে যে আমাদের এখানে রবিবার সোমবার খুব ঠান্ডা পড়বে, স্নো হতে পারে, রাস্তাঘাট বন্ধ হতে পারে। তো ওই জন্যে কিছু ইম্পর্টেন্ট জিনিসপত্র নিতে এসেছি স্যামসে। তো যদি এরকম হয় তাহলে ওগুলো বন্ধ হয়ে যাবে, আসবে না আর কি। তো ওই জন্যে এসেছি স্যামসে। তো বন্ধুরা, এখান থেকে নিয়ে নেবো অ্যাভোকাডো। এখান থেকে অ্যাভোকাডোগুলো ভালো এবং দাম কম দেখছি। পাঁচটার দাম তিন টাকা, সাড়ে তিন টাকা। তো দু প্যাকেট নিয়ে নেবো, দেখছেন দু প্যাকেট নিয়ে নিচ্ছি আজকে। হ্যাঁ, শক্ত তো অনেক দিন থাকে। খুব একটা বেশি ফল টল নেবো না, আনারস নেবো না, কেউ খেতে চায় না। ও I'm sorry, oh there is no way to go. হ্যাঁ, I can come around I think, yeah. দেখি ফলের ওখানে কি পাওয়া যায়। আর বন্ধুরা ভাবছি এখান থেকে আলু নিয়ে নেবো। আলুর অনেক রকমের অপশান আছে, কোনটা নেবো তাই ভাবছি। ভাবছি এবার এইটা নেবো না, দাগ খুব এটাতে, দেখুন দাগ বেশি, দেখি দাগ কম আছে, সবটাতেই দাগ। তাহলে এই লালটাই নিই এবার, এই লালটা নিই এবার, লালটা নিলাম। কলা নেব না, আঙুর নেবো কি না, দেখি ভেতরে কি পাওয়া যায়। বরফের ঘরে যাচ্ছি এবার। বন্ধুরা, সরস্বতী পুজোর জন্য যে ফুল নেব, তো ফুলের যা দাম মাথা খারাপ হয়ে দেখুন ওই ফুলগুলোর দাম প্রায় সতেরো টাকা, এইগুলোর দাম প্রায় তিরিশ টাকা। দেখুন তিরিশটা ফুল হবে না, একটা এক ডলার করে, বুঝতে পারছেন? মাথা খারাপ দাম, সরি। তো জানি না কি নেবো। আর এ পাশে দেখাচ্ছি কিছু আছে, গোলাপের দাম দেখুন চোদ্দ টাকার দাম সবচেয়ে কম, সেটা ফিনিশ হয়ে গেছে, দেখেছেন? এ পাশে উনিশ টাকার আছে কিছু। এই যে ফুলের দাম মাথা খারাপ। উইন্ডিক্সিতে ফুলের দাম কম, কি করবো বুঝতে পারছি না। এখানে ফুল ভালোও না, দেখুন এগুলো কেমন পুরনো পুরনো হয়ে গেছে।
কিছু একটা করতেই হবে। বন্ধুরা এবার জল নেবো এখান থেকে। জলের স্ট্যাক দেখুন এখানে কত, এখানে অনেক আছে জল। আমি এটা নেবো, আমি যেটা সবসময় নিই সেটা নেই আজকে, দেখুন খালি হয়ে গেছে। তো এখন এটাই নিতে হবে, কিছু করার নেই। এখান থেকে বাটার নিয়ে নিলাম। আর এটা আবার দুধের জায়গা, দুধ এটা ওটার জায়গা।
চরাচর সারে কুচযুগ শোভিত
চরাচর সারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে দেবী নমস্তুতে।
পুস্তক হস্তে ভগবতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল জয় দেবী চরাচর সারে।
নমো জয় জয় দেবী চরাচর সার।
তিনবার তিনবার বলার পরে দিবা। জয় দেবী ধ্যান করো, বলো ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা তে সরস্বতী নম। আরেকবার ওম জয় জয় সচন্দনম পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী নম। নাও এখানে দাও, আমি ঘটে দিয়ে দেবো। দাও, জয় মা। এবার হাত জোর করে প্রণাম করো তিনবার। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত দেবী নমস্তুতে। মার কাছে জ্ঞান চাও আর ভক্তি চাও। জয় মা।
আমাদের সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন সবাই মিলে আমরা এখন প্রসাদ পাবো। বিদেশের মাটিতে এরকমভাবেই Saraswatipuja হয়, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে আমাদের সরস্বতী পুজোর প্রসাদ, খিচুড়ি, আলুর দম, লুচি। হ্যাঁ বা লুচি নে, না লাগে খেয়ে নে, যদি না খেতে পারিস।
না, ও কি দেবো?
क्या चाहिए माता जी? हाँ, बाहर में मिल जाएगा आपको।
ছোট দেখে।
गन्ना, गन्ना चाहिए।
এখানে কেক আছে, বাতাসা আছে, মুড়ি আছে। এমা নিচে বস। না না, তোমার শাড়ি খুলে হবে না, হবে না।
এখানে বড়রা বাচ্চারা সবাই এখন আমরা প্রসাদ পাচ্ছি।
না, এ কাকুর সঙ্গে একটা ছবি তুলে নে মা।
হ্যাঁ, একটা ছবি তোল। হ্যাঁ, নইলে নইলে তো শাশুড়ি আবার আমার আবার। এদিকে তাকাও,
শাড়িটা ঠিক করে দাও সামনের দিকে। এ লাল লাল পাটটা
কোচা তো যাচ্ছে ঘুরে ঘুরে। হ্যাঁ দেখি এদিকে তাকাও, তার শাশুড়িকে দেখাবো।
ওয়ান বাবা ওয়ান আমার ঠোঁট ঠিক করে হাসো, স্মাইল করো, আমার দিকে ফেরো
এদিকে ভালো করে। না না, গেম খেলবে না,
মা, আমার দিকে ফের মা, টাকা।
তোমাকে হেল্প করবে। জলও নিয়ে আসতে যেতে পারি হয়তো, একটু রেস্ট নিয়ে
কেক খাও, খাবে না? রেখে দাও, আমি পরে খেয়ে নাও।
যাবে। একটু জল নিয়ে আসতে আমার সঙ্গে যাবে।
যা সব পড়ে গেল, রেখে দাও, আমি পরে আমি খাচ্ছি। তুমি তোমার থালায় রেখে দাও, আমি এখন কি করব?
এখানে থাকো তুমি। কি করবো,
ওখানে বসো, ওখানে বসো।
চলো। হ্যাঁ চলো, জলটা জলটাও নিয়ে আসবে না।
বুনুকে জড়িয়ে ধরো। আবুনু, বুনু চিজ, বুনুকে তাকাতে বলো। এই যে আমার দিকে তাকাও।
Saraswatipuja হয়ে গেছে, প্রসাদ পেয়ে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। আর আমরা বাড়িতে যাওয়ার আগে একবার বৃষ্টি হয়ে গেছে, আর আকাশে দেখুন কত মেঘ।
তো বন্ধুরা, সরস্বতী পুজোর দিন হচ্ছে বৃষ্টি, মানে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। চেঁচায় না, চেঁচায় না, চলো চলো চলো, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। Thank you. বন্ধুরা, আমরা বাড়িতে চলে এসেছি। এখন দুই ভাই বোনের সরস্বতী পুজোর ছবি তোলা হয়নি, হাস বাবা, তো এখন ছবি তোলা হচ্ছে। তো বন্ধুরা, আমরা যখন রেডি হয়ে সরস্বতী পুজোর অঞ্জলি দিতে যাই তখন আর ভিডিও করা হয়নি, তো এখন ভিডিও করছি বাড়ি আসার পর। তো মা প্লিজ।
আর আজ ওখানে অঞ্জলি দিতে গিয়ে দেখি যে শুধু আমাদের বাড়ির শরীর খারাপ না, প্রত্যেক এখানে প্রত্যেকটা বাড়িতেই শরীর খারাপ, সবারই একই একই প্রবলেম, কাশি, জ্বর, ঠান্ডা লেগেছে। আর জ্বরের সঙ্গে সঙ্গে আবার গা হাত পা কামড়াচ্ছে। মানে আমার যেটা যেটা হচ্ছে সবারই সেটা সেটা হচ্ছে, শুধু আমাদের তিনজনের না। তিনটে বাজতে যায়, এখনো পর্যন্ত আমার জ্বর আসেনি, কিন্তু যেহেতু গেছিলাম তো বাইরে, নাক টাক জ্বালা করছে, জানি না পরে জ্বর টর আসবে কিনা। জ্বর না আসলেই ভালো, জ্বর আসলেই কষ্ট। তো আজ শাড়িটা জিনি ভাল লাগছিল না, তো এই নর্মাল এই শাড়িটাই পরে গেছি। একটা নতুন শাড়ি ভাবছিলাম পরবো, মা একটা আমাকে হলুদ রঙের শাড়ি দিয়েছিল, ভাবছিলাম ওটাই পরবো, কিন্তু হ্যাঁ ভাল লাগছিল না বললে আর পরিনি। দেখছেন কিভাবে মানে অত্যাচার, এগুলো অত্যাচার বলে। টেনে টেনে এখানে নিয়ে এসেছিস কেন রে? এটা তুলে রেখে দেবো। জল ওই যে ওপাশে, ওপাশে রেখেছো তুমি জল, আমি তোমাকে দিয়েছি জল, ওই পাশে রেখেছো জল। আমাদের বাড়িতে কাশি হয়েছে সব থেকে বেশি আমার ছেলে, ওর ওর গায়ে জ্বরটার নেই, কিন্তু ওর ওর কাশি হচ্ছে। আর আমাদের দুজনের, আমার আর আমার মেয়ের হয়েছে জ্বর, মানে জ্বর আসছে আবার চলে যাচ্ছে। এই বাবা, এদিকে এসো ভালো করে দেখাই, মানে শাড়িটা পরে যে কি করছে ও, মানে খুব ভালো লাগছে। নোজটা মুছে দিয়েছি, ওই নিয়ে আয়। এত খুশি হয়েছে। কোথায় সবাইকে দেখাও, বলে আমি আট পৌড়ে করে শাড়ি পরেছি,
আপনি পরে করে শাড়ি পরে
বল বলো আমাকে কেমন লাগছে?
আমাকে কেমন লাগে?
সুন্দর করে বসো, বলে আমাকে কেমন লাগছে?
আমাকে কেমন লাগে?
চলো শাড়ি খুলে দিই, খুলে দিই,
না, এক পর এক পর এক।
খুলে দিই, এই জুয়েলারিটা খুলে দিই, এই নেকলেসটা খুলে দিই, নেকলেসটা খুলে দিই। ও শাড়ি খুলবে না, নেকলেস খুলবে না, ওইভাবে থাকবে। তো পুজো হয়ে গেছে তো, আবার যাবে? দাদা কাশতে কাশতে দেখ কিভাবে। শোনা জল খা।
বন্ধুরা, আমরা যখন বাড়িতে এসেছিলাম তখন বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি থেমে গেছিল। বাড়ি ফেরার পর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আরো বেশি ঠান্ডা পড়বে এই কয়দিন। বন্ধুরা, ঘাসগুলো দেখুন কত সবুজ লাগছে এখন। তো বন্ধুরা, ঠান্ডার মধ্যে বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে গরমের সময় বৃষ্টি দেখা যায় না অত বেশি, এই ঠান্ডার সময় বৃষ্টিটা বেশি দেখা যায়। বাবা কি জোরে বৃষ্টি এসেছে, চারিদিকে পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ফুটগুলো দেখেছেন কত বড় বড়। তো বন্ধুরা, এই যে আমরা তিনজনে শুয়ে পড়েছি, আমরা দুজন এখানে আর সোফার ওই পাশটা, ওই যে উনি ওখানে বসে বসে টিভি দেখছেন। টিভি দেখলে কিন্তু বসে বসে টিভি দেখলে কাশি পায় না, হ্যাঁ তাই তো শোনা শোনা। আর একটু আগে ওকে কাশির ওষুধ খাওয়ালাম আমি আপনাদের সঙ্গে কথা বলার পরে। এক গ্লাস গরম জল করে দিলাম, তারপরে কাশির ওষুধ দিয়েছি। আর বাইরে তো বিশাল বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে দেখালাম। মা প্লিজ দেখ কি করছে। এখনো সন্ধে হওয়ার অনেক দেরি, কিন্তু বাইরে এত জোরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যে ধোয়া ধোয়া। তুমি বড় হয়েছো? সরো, হাত হাত সরাও। তা তুমি বড় হচ্ছ, তা আমি তো পরে উঠছো, আমি শুনছি তুমি বড় হয়েছো। আমি বসে থাকবো, তুমি খাবে না? রান্না করতে হবে তো। নাও। তো বন্ধুরা, রাত্রিবেলা এখন বানাবো হচ্ছে গোলা রুটি। ওর কাছে জিজ্ঞাসা করলাম কি রান্না করব, তো গোলা রুটি রান্না করছি। আর ওষুধ খেতে খেতে ওষুধের বোতল শেষ হয়ে যাচ্ছে, কিন্তু মানে শরীর খারাপ ঠিক হচ্ছে না। একদম অল্প করেই বানাবো।
কতদিন যে বাড়িতে ভালো করে রান্না করিনি ভগবান জানে। আর ঘরের মধ্যে হিটার চালিয়েছি, তবুও ঠান্ডা লাগছে। আর শরীর খারাপ শরীর খারাপ নিয়ে ভিডিও বানাতে ইচ্ছা করছে না, কিন্তু কি আর করা যাবে বলুন, শরীর খারাপ থাকলে। বন্ধুরা গোলা রুটি করব, এখানে আটাটা গুলে নিয়েছি। এমা এ হয়ে গেল যে, আর একটু জল লাগবে। তো কি দিয়ে করব বলুন তো, এই নারকেলের ছেই রয়েছে, তো এটা দিয়েই করব। তো বন্ধুরা আর নিয়ে নিয়েছি বাটার। প্যানটা গরম হয়ে গেছে, একটুখানি বাটার নিয়ে নেব। ফ্রিজে ছিল তো, ভীষণ শক্ত। তো ব্যাটারটা একটুখানি পাতলা করে নিয়েছি, এবার এই তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এমা গরমই তো হয়নি, লোহার কড়াই না দেরি হয় গরম হতে, তারপরে একবার গরম হয়ে গেলে। তো বন্ধুরা এখানে পাটিসাপটার মতন করে বানিয়েছি মানে গোলা রুটিটা, আর একটুখানি ব্যাটার নিয়ে নিই। এরকম বানাচ্ছি তার কারণ হচ্ছে দেখি আমার মেয়েটা খুশি হয় কিনা। আমার ছোট ছোট রুটি ও ভালোবাসে। এর মধ্যে কি দিয়ে দেবো বলুন তো, নারকেল কোড়া আছে, বেশি করে ছেই আমি বানিয়ে রেখে দিয়েছিলাম। চেপে চেপে দিই, তাহলে এর মধ্যে মিশে যাবে। ভাজ করে নেব। গোলা রুটি বলছি, সরি, পাটিসাপটার মতন করে নেব। এটা হতে থাক। তো সব গোলা রুটিগুলো এইভাবেই বানিয়ে নেব। তো বন্ধুরা এতগুলো গোলা রুটি পাটিসাপটার মতন করে বানিয়েছি, আর একটুখানি ব্যাটার আছে, ছোট ছোট্ট করে দুটো রুটি তৈরি করব। তার কারণ বুঝতে পারছি না ও কি খাবে। এখন ছোট ছোট করলে ও খুশি হয়। ও বলতে আমার মেয়ের কথা বলছি।
দুটো না তিনটে হবে, মানে এখান দিয়ে আর দুটো হবে, যা ব্যাটার আছে। তো বন্ধুরা এই একটা রুটি বানিয়েছি দেখুন। প্রথমে ভাবলাম স্মাইল বানাবো, তারপরে এখন দেখে মনে হচ্ছে কি পাখি হয়ে গেছে। পাখির এখানে ঠোঁট আর দুটো পা আঁকলে পাখি হয়ে যেত। গোলা রুটি দিয়ে পাটিসাপটা বানিয়েছি, কেমন হয়েছে? ভালো লাগছে?
ভালো লাগছে।
আগের দিনের মতন আগের দিনটা ভালো লাগছিল না আজকেরটা ভালো লাগছে?
আজকে তো ভালো লাগছে।
আজকেরটা বেশি ভালো লাগছে।
তো ফেলে দিয়েছি।
তুমি ফেলে দিয়েছো? দাঁড়া দাঁড়া, কোথায়?
আমি ওইখানে রেখে দিচ্ছি। ওই যে ওইখানে, ওর পুকুর বাড়ি।
প্রভুর বাড়ি? না না, বাড়ি যেটা ওয়ালপেপারটা ইউজ করছিলাম সেটা কোথায়? তাই দাঁড়া, তোমার নাকটা মুছে দিই।
ওইখানে ওই পুকুর বাড়ি রেখে দিচ্ছি।
এ নাও। হ্যাঁ, বেবি রুটি ভালো লাগছে? এই যে আমার মার জন্য ছোট্ট বেবি রুটি বানিয়েছি। তুমি বেবি রুটি ভালোবাসো মা? তাতেই খেয়ে নাও, তুমি তাহলে গুড গার্ল হবে।
আমি আর তোমার জল খাচ্ছি।
থাক। আমার এত ঠান্ডা লাগছে বলে আমার টেম্পারেচারটা মাপলাম, তো সত্যি সত্যিই জ্বর আসছে, গা হাত পা কামড়াচ্ছে। দেখুন ওয়ান হান্ড্রেড।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন রাত্রিবেলা যে কটা বাসন হয়েছিল সেগুলোই মেজে রাখছি। আজ দুপুরবেলা রান্নাবান্না করিনি, ওই জন্য দুপুরবেলার বাসনও ছিল না। আর জলে হাত দিয়ে বাসন মাজতে ইচ্ছা হচ্ছে না জ্বরের মধ্যে, তবুও করতে হচ্ছে।
তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা শুতে এসেছি। আর আমার ছেলে অনেকক্ষণ আগেই শুয়ে পড়েছে, আমার কথা শুনে উঠে পড়লো। আর এই যে আমার মেয়ে, আমাদের বালিশ ওখানে, ওখানে গিয়েই শোবো। আর এই কদিন আর হেসে হেসে ভিডিও করতে পারছি না, মানে কি বলবো, সারাদিন জ্বর আসে না, এই রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে আগে জ্বর আসবে। কি যে জ্বালায় পড়েছি ভগবান জানে, কি ভাইরাস ভগবান জানে। সবার জ্বর এরকম জ্বর হচ্ছে, জ্বর চলে যাচ্ছে। কিন্তু আজকে ওই সরস্বতী পুজোয় গেলাম, ওখানে গল্প করছিল, জ্বর চলে যাচ্ছে আবার জ্বর আসছে। কোথাকার জ্বর কি জানি, একদম কথা শোনে না, গিয়েও যাচ্ছে না। তো যাই হোক, আমার জীবনে সরস্বতী পুজোয় আমরা ছোটোবেলা থেকেই খুব আনন্দ করেছি, কিন্তু এই সরস্বতী পুজোটা আমার কাছে একদম অন্যরকম, একদম ভালোভাবে কাটাইনি সকালবেলা থেকে। সকালবেলা না, পুরো সপ্তাহ, পুরো এক সপ্তাহ যে কি যাচ্ছে আমাদের উপর দিয়ে ভগবানই জানে।
মাছ কি ছিল? মাছ কি হচ্ছিল Saraswatipuja?
হ্যাঁ, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি না, মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছি। তারপরে আর আর কত রকম সমস্যার কথা বলবো, আর আপনারা এই এক সপ্তাহ ধরে আর কত রকম সমস্যা শুনবেন। আমি আমি তো এক সপ্তাহ পুরো, আমরা যে শরীর খারাপ, তো এক সপ্তাহে যে আমাদের শরীর খারাপ, আমি কিন্তু এক সপ্তাহে পুরো ভিডিও আপনাদের দেখাইনি, আগের ভিডিওগুলো শেয়ার করেছি। তো যাই হোক, এইভাবেই দিন চলছে। কাছাকাছি যদি বাবার বাড়ি থাকতো। মা দুষ্টুমি করছিস কেন, কথা বলছি, তুই গিয়ে শো না। কাছাকাছি যদি বাবার বাড়ি থাকতো দুদিন গিয়ে ঘুরে আসতে পারতাম। অন্য অন্য মেয়েদের মতন আমার কপাল না, যতই ছুটি হোক বাচ্চাদের, যতই আমার শরীর খারাপ হোক, আমি এখানে যদি মরেও যাই আমি বাবার বাড়ি ঘুরতে যেতে পারবো না। এটাই হচ্ছে আমার কপাল। মরি বাঁচি আমার এখানে থাকতে হবে কাজকর্ম করে। হয়তো আমার মতন অনেকেই অনেকেই আছেন এরকম, বাবার বাড়ি যেতে পারেন না যতই কষ্ট হোক না কেন। যাই হোক, তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে।